السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يا أيها الرسول بلغ ما أنزل إليك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين. শ্রদ্ধেয় সম্মানিত ওলামায়ে কেরাম, সমবেত আমার প্রাণপ্রিয় দিন দরদ ইসলাম দরদি ভাতৃবৃন্দ ও পর্দার অন্তরালে সম্মানিত মা বোনেরা, যাবতীয় প্রশংসা ইসলাম স্তুতি মহান সত্তা আল্লাহ রব্বুল ইজ্জতের জন্য আলহামদুলিল্লাহ। অতঃপর মহানবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালাম তথা দরুদ নাযিল হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আওয়াজ পরিষ্কার শোনা যাচ্ছে? এর আগে যেগুলো বলছিল। সম্মানিত উপস্থিতি, আজকের বাঙালপোতা পুরাতন জামে মসজিদের এই দাওয়াতি অনুষ্ঠানে, দাওয়াতি সভাতে আমরা সকলে উপস্থিত রয়েছি। দাওয়াতি সভা, দাওয়াতি মজলিস, ইসলামের দাওয়াত, কোরআন সুন্নাহর দাওয়াত, ওহির দাওয়াত, এটি মূলত আসল দাওয়াত যা আল্লাহ প্রদত্ত নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। সে আল্লাহ রাব্বুল ইজ্জাতের পথের দিকেই মানুষকে আহ্বান করা, নির্ভেজাল কোরআন ও সুন্নাহর দিকেই আহ্বান করার প্রতি আল্লাহ তাআলা প্রত্যেকটি নবী রাসূলকে তাগিদ দিয়েছেন। এজন্যই ওহির বিধান কায়েম করো, শরীয়তের বিধান কায়েম করো, আর সকল বাতিল বিধানকে রদ করো। একমাত্র ওহী ভিত্তিক দাওয়াতই কার্যকর দাওয়াত, কোরআন ও সুন্নাহ সম্বলিত দাওয়াত, যা রবকে চেনা জানা, আখিরাতকে চেনা জানা, দ্বীন ইসলামকে দলিল সহকারে চেনা জানারই দাওয়াত। মৌলিকভাবে এরই আদেশ আদেশ প্রাপ্ত হয়েছেন নবী এবং রাসূলেরা। আল্লাহ রাব্বুল ইজ্জাতের মর্মে তিনি ব্যক্ত করেছেন, বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা ইলাইক। হে রাসূল, শোনো, তুমি যা কিছু তোমার উপরে নাযিল করা হয়েছে, যা বিধান তোমাকে দেওয়া হয়েছে, সেটি তুমি মানুষের কাছে পৌঁছে দাও। তোমার উপর যা কিছু নাযিল হয়েছে সেই ওহীর বিধান, আল্লাহ প্রদত্ত সেই দ্বীন, সেই ইলম যা আল্লাহ তোমাকে শিখিয়েছেন, দিয়েছেন, সেই দ্বীন, সেই ইসলাম, সেই ইলম যা মানুষের কাছে পৌঁছাতে তুমি বদ্ধপরিকর, পৌঁছাতে তুমি বাধ্য। ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাত, যদি তুমি এই কাজটি না করো, কোরআন সুন্নাহর নির্ভেজাল বাণী পৌঁছানোর ক্ষেত্রে জমি যদি তুমি কুণ্ঠিত বোধ করো, এই দায়িত্বহীনতার কাজ করো, এই আমানতের সঠিক ব্যবহার যদি তুমি না করো, আল্লাহর দেওয়া দ্বীনকে পৌঁছানো বাদ দিয়ে যদি মানব রচিত কোনো দ্বীন কোরআন সুন্নাহ ব্যতি রেখে, সঠিক দ্বীন ব্যতি রেখে যদি অন্য কোনো দ্বীনের প্রচার প্রসারক হও, অন্য কোনো বাতিল দ্বীন এবং অন্য কোনো বাতিল দ্বীন অথবা মতবাদের যদি প্রচার প্রসারক হও, তাহলে কথা মনে রাখবে, ফামা বাল্লাগতা রিসালাতা, তুমি রিসালাতের দায়িত্ব পালন করলে না। রসুল হিসেবে যে তোমাকে প্রেরণ করা হয়েছে আর যে দায়িত্ব দায়িত্ব দিয়ে তোমাকে পাঠানো হলো, সেই পূর্ণ দায়িত্ব তুমি পালন করলে না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ রাব্বুল ইজ্জাত হেফাজতকারী, তোমাকে হেফাজত করবে। আল্লাহ তাআলা তোমাকে হেফাজত করবে। দ্বীন ইসলামের দাওয়াত তাবলীগ করতে দ্বীন ইসলামের দাওয়াত তাবলীগের প্রচার প্রসার করতে গিয়ে হাজার রকমের বাধা, বিপত্তি, বিপদ আপদ, মুসিবত প্রতিটি পদে পদে আসবে। কখনো কথার মার, কখনো বাস্তবে বাহ্যিক শারীরিক মার, কখনো বিভিন্ন প্রকারের মাল ধন লুণ্ঠন করা, কখনো বেইজ্জতি, বিভিন্ন প্রকারের সমস্যার সম্মুখীন তুমি হবে। কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জাত আপনাকে হেফাজত করবেন। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। দ্বীন ইসলামের বাণী পৌঁছাতে আপনি বদ্ধপরিকর, আর তা পৌঁছাতে গেলে হাজার রকমের মুসিবত আসবে, কিন্তু সেগুলি ক্ষেত্রে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। আর আল্লাহ তাআলা যাকে হেফাজত করবে এটা যথেষ্ট। আল্লাহ রাব্বুল ইজ্জাত একাই যথেষ্ট আপনাকে হেফাজত করার ক্ষেত্রে। আর আল্লাহ তাআলা তিনি কাফের কওমদেরকে কখনোই হেদায়েত দান করেন না। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ড পর্যন্ত যত নবী এবং রাসূল এসেছেন সকলেই আল্লাহ প্রদত্ত সেই দ্বীন ইসলামেরই বার্তাবাহক, যা জিবরিল আমিন এসেছিলেন আমাদের কাছে, যে খাঁটি দ্বীন দিয়ে গেছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকের মাধ্যমে হিরা গুহা থেকে শুরু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি ক্ষেত্র, স্থান, কাল, পাত্র ভেদে তায়েফ থেকে শুরু করে ওদের প্রান্তর বিভিন্ন জায়গাতে যা কিছু দাওয়াত পরিবেশন তিনি করেছেন নিঃস্বার্থে, নির্দ্বিধায়, সেটি নির্ভেজাল ভাবে ওহী প্রদত্ত দ্বীনের তিনি প্রচার প্রসার প্রসারক ছিলেন। সম্মানিত উপস্থিতি, দুঃখজনক হলে এটি বাস্তব বাস্তব যে যুগের পরিক্রমাতে সময়ের ঘড়ি আগে বাড়ার কারণে যুগে যুগে সঠিক হাদিসকে যখন নস্যাৎ করে দেওয়া, ইসলামের রূপরেখাকে যখন মলিন করে দেওয়া, বিভিন্ন রকমের পাইতারা ষড়যন্ত্র চলেছে, তিনশো হিজরির পর থেকে যখন হাদিসের নামে বিভিন্ন বানাওয়াট ভিত্তিহীন হাদিস তৈরি হয়েছে এবং ঘোল মিলে খিচুড়ি বানিয়ে দেওয়া হয়েছে আসল সহিহ হাদিস আর জয়ীফ হাদিসকে মিশ্রিত করে, তখনই জন্ম নিয়েছে হাজারো ফিরকা, জন্ম নিয়েছে শিয়া, রাফিদি, খাওয়ারিজ, জাহমিয়া, মুতাজিলা, কাদরিয়া, হাজারো ফিরকার আবির্ভাব যখন যুগে যুগে হতে লাগলো, এগুলি এই ফিরকাগুলির সকলেরই প্রবর্তক হচ্ছে এক একজন মানুষ, এক একজন মানুষ, সেটা রাফেজি হোক, জাহমিয়া হোক, কাদরিয়া হোক, মুতাজিলা হোক, আর কেউ হোক, কাদরিয়া হোক, মুআত্তালা হোক, সকল ফিরকার কিন্তু এক একজন লিডার আছে, তাদের অনুসারী রয়েছে। ঠিক তদনুরূপ যুগের পরিক্রমাতে যত জামাত তৈরি হয়েছে, আহলুস সুন্নাত ওয়াল জামাত ছাড়া, খাঁটি কোরআন সুন্নাহর জামাত ছাড়া, ফিরকায়ে নাজিয়া তাইফা মানসুরা ছাড়া যুগে যুগে মানব রচিত অসংখ্য মতবাদ তৈরি হয়েছে। একজন মানুষকে ফলো করে একটি দিন তৈরি হয়েছে, আর হাজারো মানুষ তার ফলোয়ার আর অনুসারী হয়ে নিজস্ব মতবাদ, কোরআন সুন্নাহর থিওরি, কোরআন সুন্নাহর মৌলিক আকীদাগত দাওয়াতকে বাদ দিয়ে, কোরআন সুন্নাহর মৌলিক বিষয় ইসলাম ইমানের রুকুনের দাওয়াতগুলো বাদ দিয়ে নিজেদের মানব রচিত দাওয়াতের দিকে মানুষকে আহ্বান করে মূলত কোরআন সুন্নাহর অপমানই করেছে। আল্লাহ রাব্বুল ইজ্জত বাল্লিগ মা উনজিলা ইলাইকা কথা বলেছেন, যা নাযিল হয়েছে সেটি আগে পৌঁছাতে হবে। এজন্য সারা বিশ্ব আহলে সুন্নাত ওয়াল জামাত যাদের বৈশিষ্ট্য, যাদের মর্যাদা, যাদের সিফাত হলো প্রথমে আকীদার দাওয়াত হবে। কিসের দাওয়াত? প্রথমত কোন মানুষকে যে কোনো বিষয়ে প্রচার প্রসারের বিষয় হলো তার আকীদার দাওয়াত দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে যখন ইয়ামানে পাঠিয়েছেন, এ কথা বারংবার স্মরণ করে তাকে পাঠিয়েছেন, হে মুআয, ইয়ামানে যাচ্ছ, ইন্নাকা তাকদিমু আলা কওমিন মিন আহলিল কিতাব ফালিয়াকুন আউওয়ালা মা তাদউহুম ইলা আন ইউওয়াহিদুল্লাহ। সর্বপ্রথম আকীদার দাওয়াত হবে, তাওহীদের দাওয়াত দেবে ইয়ামানবাসীদেরকে। এ কথা যদি মানে তবে অন্য কিছু দাওয়াত হবে, নামাজের হবে, রোজার হবে। সর্বপ্রথম নামাজের দাওয়াত নয়, যাকাতের নয়, রোজার নয়, আর কিছু নয়, মুসলমানদের খেদমত, সম্মান, আর কিছু না। ইসলামের মৌলিক ইমানের ছয়টি রুকুন আছে, ইসলামের মৌলিক আহ বুনিয়াদি বিষয় পাঁচটি রুকুন আছে। এই যাবতীয় বিষয় যেগুলি মোটামুটি, যেগুলি ছাড়া একজন মানুষ অচল, যেগুলি ছাড়া একজন মানুষ মুসলিম আর মুমিন হতে পারে না, ইমানের ছয়টি আরকান যেগুলি সম্পর্কে মানুষ রপ্ত না করে, না জানে, ইসলামের আরকান পাঁচটির উপরে যদি মানুষ গবেষণা না করে, তার উপর টিকে না থাকে, সে মানুষটি মুসলিম নয়, মুমিনও নয়। তাহলে মানব রচিত কোনো বিধান, মানব রচিত কোনো তন্ত্র মন্ত্র, কোনো মতবাদ আর কোনো দাওয়াত সেটি ফলপ্রসূ ততক্ষণ পর্যন্ত হতে পারে না। কোরআন সুন্নাহর দলিলের ভিত্তিতে সেই জামাতের কোন হাকিকত আর বাস্তবতা থাকতে পারে না। কোরআন ও সুন্নাহ বহির্ভূত কোনো দাওয়াত কসমিন কালেও সেটি নাজাতের জারিয়া হবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে জি, ইহুদিদের মধ্যে যে একাত্তরটি দল হবে, খ্রিস্টানদের মধ্যে বাহাত্তরটি দল হবে, সাতাফতারিকু হাযিহিল উম্মাহ আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকা কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। আমার উম্মতের মাঝেও তিয়াত্তরটি দল হবে। এই তিয়াত্তরটি দল কারা? এদের ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে মুহাদ্দিসিনে কেরামরা বা এই যুগের সারা শারিহিনরা বর্ণনা করেছে রাফেজি, খাওয়ারিজ, মুতাজিলা, জাহমিয়া, কাদরিয়া, এদেরকে যার উপরে আমার সাহাবায়ে কেরামরা আজকের যুগে আছে। খায়রুল কুরুনে করনি, সবচাইতে উত্তম যুগ, শ্রেষ্ঠ যুগ, স্বর্ণ যুগ হচ্ছে আমার যুগ, আমার সাহাবায়ে কেরামদের যুগ। সেই যুগে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সরাসরি শাগরেদ শিষ্য হিসেবে দিন শিখেছেন, সেই দিনটি হলো প্রতিষ্ঠিত দিন, সেই দিনটি হলো আসল দিন, সেই দিনটি হলো নাজাত প্রাপ্ত দিন আর দল, সেটি জাহান্নামে যাবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের মানহাজ আর পদ্ধতি আর দাওয়াত ও তাবলীগের পদ্ধতি যদি না হয়, যারা সাহাবায়ে কেরামের মানহাজকে দাওয়াতের পদ্ধতি বানাতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত তাবলীগের পদ্ধতিকে নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারে, অন্য কোন মানুষ কি পরবর্তী যুগে সালাফে সালেহিনদের যুগে না ছিল, সালাফদের মধ্যে ছিল তাও নয়, বরং খালাফ পরবর্তী যুগে, সালাফদের যুগের না তাবিঈনদের যুগ, না মুহাদ্দিসিন কেরামদের যুগ, না ইমাম বুখারী ইমাম মুসলিমদের যুগ, সেই যুগের কোনো মানুষ ছিল না যে কোরআন সুন্নাহ দাওয়াত দিয়েছে তাকে ফলো করে চলবে, এমনটি নয়। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি যাহিরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। কিয়ামত আসার আগ অবধি একটি দল বরাবর তারা হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে। যাহিরিন আলাল হক, হক বলতে কোন জিনিস? কোরআন এবং সুন্নাহই হলো হক, এর বাইরে অন্য কোন মন্ত্রতন্ত্র আর মানব রচিত কোনো মতবাদ হক হতে পারে না। বা যদি সেটি কোরআন সুন্নাহ সাপোর্টে থাকে, মৌলিক কোরআন সুন্নাহ থেকে নীতিমালা নিয়ে যুগের হিসেবে হয়তো পদ্ধতি ভিন্ন হতে পারে, যাদের মৌলিক আকীদা বা মৌলিক দাওয়াতের পদ্ধতি কোরআন সুন্নাহ নেই, সেটি কখনো হকের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারে না। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, যারা হকের উপর থাকবে তাদের বিভিন্ন রকমের টর্চার তো হবে, ক্ষতি তো হবে, কিন্তু দ্বীনের কোনো ক্ষতি করতে পারবে না। অল্প মানুষ হতে পারে, কিন্তু দ্বীনের কোনো ক্ষতি করতে পারবে না, দুনিয়ার ক্ষতি করতে পারে, মুসলিম লোক অত্যাচার চালাতে পারে। এই জন্য বিভিন্ন জায়গাতে যখন আহলে হাদিস হয়েছেন, কিছু মানুষের অল্প সংখ্যক সঠিক দিন পেয়েছে, তাদের উপর অত্যাচার হয়েছে, বিভিন্ন রকমের জুলুম হয়েছে, মারধর থেকে শুরু করে মসজিদ বিভিন্ন রকমের ভাঙচুরও হয়েছে, কেস কাচারি কোর্ট মোকদ্দমা পর্যন্ত তাদেরকে কলার ধরে মানে হেসিয়ে নিয়ে গেছে, এরকম পরিস্থিতি পর্যন্ত হয়েছে। কিন্তু এটা দুনিয়ার ক্ষতি করেছে, দিনের কোনো ক্ষতি করতে পেরেছে? তাকে সঠিক আহলে হাদিস থেকে বা কোরআন সুন্নাহ থেকে তাকে ছিটকে নিয়ে গিয়ে অন্য কোনো মতবাদে বলে দেওয়ার মতো ক্ষমতা হয়নি। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলার মতো বিখ্যাত সাহাবায়ে কেরামদের যে যুগগুলো গেছে, পারেনি আম্মার ইবনে ইয়াসিরের উপর অত্যাচার চালিয়ে তাকে দ্বীন ইসলাম থেকে ফিরিয়ে দিতে, পারেনি বিলাল রাদিয়াল্লাহু তাআলার মতো তাবড় তাবড় একটা বিখ্যাত সাহাবীকে কত যন্ত্রণা, কত কষ্ট দিয়েছে, মক্কার উত্তপ্ত আগুনে ফেলে দড়ি বেঁধে তাকে মানে জ্বলন্ত আগুনের উপরে বালির উপরে টানা হিঁচড়া করে তারপরেও তাকে মুহাম্মদের দিন থেকে সরাতে পারে। তো যুগে যুগে সেই সাহাবা ইকরামদের দল তো প্রতিষ্ঠিত থাকবেই থাকবে, হকের দল। লা ইয়াদুরুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। কিয়ামত আসা অবধি একটি দল সদা সর্বদাই হকের উপরে থাকবে। হকের বলিষ্ঠ আওয়াজ, আন্দোলন, সত্যের ডাক, সত্যের পথে মানুষকে আহ্বান করা, যাদের মৌলিক দাওয়াতের সূচনাই হচ্ছে রাসূল পর্যন্ত, তারা এই উপরে দলের উপরে প্রতিষ্ঠিত থাকবে। তারাই হলো নাজাতপ্রাপ্ত দল, তারাই হলো সাহায্যপ্রাপ্ত দল। সম্মানিত উপস্থিতি, আমরা জানি বিশেষ করে দাওয়াত এবং তাবলীগের নামে সারা বিশ্বে বলা যেতে পারে, বিশেষ করে ভারতে বলা হয়েছে হাজার রকমের ফেরকার ছড়াছড়ি, মতবাদ আর দলের ছড়াছড়ি দাওয়াত তাবলীগের নামে। হতে পারে নাম ভিন্ন ভিন্ন রেখেছি, নাম ভিন্ন ভিন্ন রেখেছি, কিন্তু পদ্ধতিগত দিক থেকে দেখা গেছে হয়তো কেউ শুধুমাত্র আমলে সলেরই ফজিলতের দাওয়াত দিয়েছে, আকীদার দাওয়াত, তৌহিদের দাওয়াত, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে কথা আল্লাহ তাআলা সর্বপ্রথমে কথা বলছে যে আগে জানো যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তারপর অন্য কথা হবে। রবের পরিচয় সম্পর্কে জানা হচ্ছে সর্বপ্রথম তোমার দায়িত্ব, রবের ওয়াহদানিয়াত একত্ববাদ সম্পর্কে জানা হচ্ছে প্রধান কর্তব্য। আর যখন জানবে রবের একত্ববাদ, আগে একত্ববাদের দিকে দাওয়াত দিতে হবে। কুল তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। ইহুদি খ্রিস্টানদেরকে সম্মুখে রেখে আয়াত নাযিল হলো যে এসো সেই দিকে, সেই কথার দিকে, যে কথা আমার আর তোমার মাঝে এক, সেটা হলো আল্লাহর একত্ববাদের কথা। আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা এক আল্লাহ ছাড়া কারোর ইবাদত করব না। এর দাওয়াত আগে প্রচার প্রসার হোক। সম্মানিত উপস্থিতি, দাওয়াত এবং তাবলীগের নামে হাজারো বানাওয়াট ভিত্তিহীন জাল জয়ীফের হাদিস শুনিয়ে মানুষের মনকে, মগজকে ধোলায় আর ওয়াশ করে তাদেরকে নিজের ফেভারে করার অপপ্রয়াস চক্রান্ত বিভিন্ন সময় বিভিন্ন মানুষেরা করেছে। এই নয় যে সাদা লেবাসধারী দাড়ি টুপি আছে বলে, নিরীহ মানুষ বলে ভালো কাজ তো করছে। ভালো কাজের নামে শয়তান যে কিভাবে মানুষকে ধোঁকা দিয়েছে, শয়তান যে কথা বলেছিল উযায়্যিনান্না লাহুম ফিল আরদ ওয়া লা উগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। আমি খাবার প্লেটে বিষ মিষ্টির ভেতরে ভরে ভালো জিনিসটা আপনার সামনে উপস্থাপন করব। শয়তান এভাবে আল্লাহর কাছে চেয়ে নিয়েছে যে আমি সুন্দর সুন্দর অপকর্মগুলোকে মানুষের সামনে উপস্থাপন করবো। লা উযায়্যিনান্না, মানুষ চমক দমক দেখবে, সুদ ঘুষ ইত্যাদি কত শত গোনার পাপগুলোকে মানুষ সুন্দরভাবে দেখবে। ভালো কাজ তো, ভালো জিনিস তো। ইসলামের নামে অজস্র কাজকর্ম করবে মানুষ শুধুমাত্র ভালো দোহাই দিয়ে। শয়তানের একটি মারণ ফাঁদ, খারাপ বললে তো মানুষ অটোমেটিকলি আগে কেটে পড়বে, খারাপ বিষ দেখে তো মানুষ জানলে তো আগেই সতর্ক হয়ে যাবে। ভালোর ভেতরে যদি কালো থাকে তা থেকে বাঁচা অসম্ভব।
এই জন্য দাড়ি টুপি সেজে যারা মুনাফিক হয়ে ইসলামের সবথেকে বড় শত্রু শত্রু ছিল যারা, ইসলামের সবথেকে বড় ক্ষতি করেছে কারা? মুনাফিকরা। কারণ এরা ভালোর মধ্যে কালো। জাহিরুল ইসলাম বাতিনুল কুফর। মুনাফিকদের জাহিরাতান কি ছিল, বাহ্যিক কি ছিল? দাড়ি টুপি লেবাস, মুসলমানদের কাতারে নামাজ পড়তো, সবাই মনে করে ভালো মানুষ। তো ইবতানুল কুফর, কুফর লুকিয়েছে তাদের অন্তরে। যেই মসজিদ থেকে বেরিয়ে গেল নিজে নিজের দলের কাছে, ব্যাস আবার তাদের মতো হয়ে গেল। মুসলমানদেরকে ধোঁকা দেওয়া, ড্রেস লেবাস পরে শেখ নাজদি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখ নাজদি যখন আসতো, আসলে একজন আহ শেখ নাজদির রূপ ধারণ করে শয়তান আসতো। শয়তান শেখ নাজদি ভালো মানুষ, তার রূপ ধারণ করে মানুষের কাছে আসতো। কালো হিসেবে শত্রু হিসেবে এলে তো মানুষ এমনি সতর্ক হয়ে যাবে। ভালো মানুষের লেবাস আর রূপ ধারণ করে এলে মানুষ সতর্ক হতে পারবে না। ফলে ভালো মানুষের লেবাস করে খারাপ আর বাতিল আকীদা প্রচার প্রসার মানুষের কাছে করেছে, শিয়া রাফিজিরা করেছে, জাহমিয়া কাদরিয়া করেছে। কেউ আল্লাহ রাব্বুল ইজ্জাতের শুধুমাত্র ইসিমকে, নামকে সাব্যস্ত করেছে মুআত্তালারা, আর তার সিফাতকে ইনকার করেছে, বৈশিষ্ট্যকে ইনকার করেছে। কি বলবেন এদেরকে? তো এইরকম ভাবে হাজারো ফিরকা আছে যারা জাহেরাতান তো খুব ভালো, বাহ্যিক তো খুব ভালো, ভালো কাজ করছে আম মানুষের কাছে। ভালো কাজ যে কোনটা, ভালো কাজের যে ডেফিনেশন আছে, তুমি আমি ভালো কাজ বললেই তো ভালো কাজ হতে পারে না। তাহলে পৃথিবীর প্রত্যেকটা মানুষ একটা খারাপ কাজ করবে তো ভালো কাজ নেই, আমি ভালো কাজ হিসেবেই তো করছি। তাহলে ভালো কাজের যে ডেফিনেশন, ভালো কাজের যে একটা আহ কি বলে, ভালো কাজের যে একটা রুলস আছে, সেটাই তো থাকবে না। আমাদের সলে কাকে বলে? আমার সলে হলো তো সেটাই যা কোরআন সুন্নাতে আছে। কামা দাল্লানা, এমন কোন বিষয় নেই যে রাসূল আমাদেরকে বাতলিয়ে দেননি। ইল্লা, এমন কোন বিষয় নেই, কামা মিন খায়রিন ইল্লা ওয়া দাল্লানা আলাইহি, এমন কোন কল্যাণ নেই যা রাসূল বলে যাননি। পৃথিবীতে আছে এমন কোন কল্যাণ আর রাসূল বলে যাননি? আপনি বুঝে গেলেন কল্যাণ, আপনি বুঝে গেলেন এতে লাভ আছে। ওমা মিন শাররিন ইল্লা হাদ্দারানা মিন, এমন কোন কল্যাণ নেই, পাপ নেই যে রাসূল সতর্ক করে যাননি। এটা হতে পারে পাপ গুনাহ আছে আর রাসূল সাল্লাল্লাহু বলে যাননি, আপনাকে সতর্ক করে যাননি, এটা কসমিন কেন হতে পারে না? সকল কল্যাণ অকল্যাণ রাসূল সাল্লাল্লাহু তিনি বলে গেছেন। সকল ভালো জিনিস রাসূল বাতলে দিয়ে গেছেন। পরিষ্কার পরিচ্ছন্ন ইসলামের উপর আমাদেরকে ছেড়ে গেছে। পরবর্তী যুগে পরিষ্কার পরিচ্ছন্নকে মলিন করে দিয়েছে আমরা। সম্মানিত উপস্থিতি, যে কথা আমি বলছিলাম, ভালোর নাম দিয়ে, সৎ আমলের নাম দিয়ে ভেজালে ভরা আমল মানুষের মাঝে প্রচার প্রসার হয়েছে, ভেজাল ভুলে ভরা আকীদার প্রচার প্রসার হয়েছে। বলে আমল নিয়ে আপনি কি করবেন? আকীদাই যদি সঠিক না থাকে, আল আকীদাতু ওয়াল ফাযাইল তুজবে। ওরা আরবি বিদ্বান বলেছে যে আকীদার দাওয়াত দেন, ভালো মন্দের পার্থক্য হয়ে যায়। আপনি আকীদার কথা বলে দেখেন, ভালো আর কালো বেরিয়ে যাবে, চালের ভেতর থেকে কাপড় আলাদা হয়ে যাবে, দুধের ভেতর থেকে পানি, দুধ ফেটে যাবে, পানি আলাদা হয়ে যাবে। আকীদার দাওয়াত দিলেই বুঝে যাবে যে মালটা কোন ধরনের। আর ফজিলতের যদি দাওয়াত দেন ধরতেই পারবেন না আপনি। ফজিলতের দাওয়াত সবাই এক, আর নামাজের ফজিলত বলছেন মাশাআল্লাহ খুব তো ভালো। শুধুমাত্র ফজিলতের দাওয়াত দিতে বলা হয়েছে রাসূলুল্লাহ নবীদেরকে। আকীদার দাওয়াত তাহলে সর্বপ্রথম যে আকীদার দাওয়াত দিতে বললেন মুআয ইবনে জাবাল, আল্লাহ তাআলা বলছেন ফা'লাম আন্নাহু লা ইলাহা। আকীদার দাওয়াত সর্বপ্রথম হবে, তারপরে ফজিলতের দাওয়াত হবে, ফজিলতের সাথে সাথে ফজিলতের উল্টো যেটাকে রাজাইল বলা হয়, সতর্ক করতে হবে জাহান্নামের আগুন থেকে, কবরের আযাব থেকে, জাহান্নামে যাওয়ার আমলগুলো থেকে, আকীদা বিনষ্টকারী বিষয় থেকে কি সতর্ক করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা দেবেন সেটা স্বতঃস্ফূর্তভাবে নিতে হবে, আর যা থেকে নিষেধ করবেন সেটাকেও স্বতঃস্ফূর্তভাবে ছাড়তে হবে। তাও আন কারহা, স্বেচ্ছায় অনিচ্ছায় আপনি মানতে বাধ্য। তাহলে শুধু আমলের ফজিলতের কথাই শুনবো সেটাই মানবো, এই টেন্ডেন্সি মানসিকতা নিয়ে যদি কেউ চলে জাহান্নামে যাবে, এটা স্পষ্ট। শুধু আমলের দোহাই দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না যদি সে গোনা থেকে সৎ আমলের, চুপ করেন, সৎ আমলের উল্টো দিক হচ্ছে অসৎ আমল, অন্যায় অপকর্ম আমল। আপনি যতই নেক আমল করেন, যদি শিরক থাকে তো বাঁচবে আপনার নেক আমলগুলো, টিকে থাকবে আপনার সৎ আমলগুলো। একটা শিরকের কারণে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। জীবনে যা কিছু নেক আমল কামিয়েছো, ব্যাংক ব্যালেন্স করেছো, একটা শিরক করে দেখো, সেকেন্ড আর মুহূর্তে সব ধ্বংস হয়ে যাবে। লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। সৎ আমল অনেক করছো, অনেক সৎ আমলের দাওয়াত দিচ্ছ, একটা বিদাত করে দেখো সব বরবাদ হয়ে যাবে। তাহলে এক একদিকে যেমন সৎ আমল, আমরা এর আগে অনেকবার বলেছি, মানুষের জীবনে বেঁচে থাকার জন্য যেমন অক্সিজেন প্রয়োজন, ঠিক তেমনি কার্বন ডাইঅক্সাইড ছাড়াটাও প্রয়োজন। দুটো একই জিনিস। যে অক্সিজেনটা বেশি জরুরি, কার্বন ডাইঅক্সাইড ছাড়াটা বেশি জরুরি নয়, এ কথা যদি কেউ বলে তো ভ্রান্ত না ভ্রান্ত না সে। অক্সিজেন দেবেন, কার্বন ডাইঅক্সাইড ছাড়বেন না, নিয়ে দেখেন, আর কার্বন ডাইঅক্সাইড ছাড়বেন না, দেখেন বেঁচে থাকেন কিনা আপনি। যেমন অক্সিজেন নেওয়া জরুরি, ঠিক তদনুরূপ কার্বন ডাইঅক্সাইড ছাড়াটাও জরুরি। গ্রহণ যেমন জরুরি, বর্জন তেমন জরুরি। গ্রহণ করবে আর বর্জন করবে না, বাঁচবে মানুষ? বাচ্চা হয়ে যাবে, গ্যাস মাথায় উঠে যাবে। ফলে রসুল যা দেবেন সেটাও নিতে হবে, যা থেকে নিষেধ করবেন তা থেকেও বাঁচতে হবে। যেমন নেক আমলের দাওয়াত দেবেন, ঠিক কবরের আযাবের কথা বলতে হবে, সুদ ঘুষের কথা বলতে হবে, হারাম কাজকর্মের কথা বলতে হবে, সিগারেট আর বিড়ি আর খৈনি ফাটার কথা বলতে হবে, চুরি ডাকাতির কথা বলতে হবে, মিথ্যা চগলখড়ির কথাও বলতে হবে, অসংখ্য নেশাজাত দ্রব্য হারাম এগুলোর কথাও ব্যক্ত করতে হবে, মানুষকে সতর্ক সাবধান করতে হবে। তাহলে আদেশ এবং নিষেধ উভয়টা মিলিয়ে হচ্ছে ইসলাম। শুধু আদেশের নাম ইসলাম নয়, ফাজাইল রাজাইল মিলিয়ে নাম হলো ইসলাম। এর তবলিগ আমাদের হতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরা। নবী বলে দাও এটাই আমার এটাই আমার পথ, এই পথে আমি তোমাদেরকে আহ্বান করছি, আলা বাসীরা, জ্ঞান সহকারে, ইলম সহকারে। এই জন্য দাওয়াত দেওয়ার পূর্বে ইলম অর্জন জরুরি। যে বিষয়ে তুমি দাওয়াত দেবে সেই বিষয়ে পাকাপোক্ত ইলম হতে হবে, আর সেটি ঠোস হতে হবে কোরআন সুন্নাহ সম্বলিত ইলম। এ বলেছেন, ও বলেছেন, ও হুজুর, এ হুজুর, এ হুজুর বলে তার দাওয়াত দেবেন তো নিজে গোমরাহ আর জাতীয় গোমরাহ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় খেয়েছেন, সতর্ক করেছেন, আশঙ্কা করেছেন ওই সমস্ত ওলামাদের জন্য। সেই সমস্ত পথভ্রষ্ট ইমামদের আমি আশঙ্কা করতে ভয় করছি। কে বলছেন? রাসূলুল্লাহ। কেন? কারণ এই সমস্ত গোমরা ইমামরা খোদ নিজে জাহান্নামে যাবে না, অসংখ্য উম্মত আর জাতিকে এরা গুমরাহ করবে, বিভ্রান্ত করবে, পথভ্রষ্ট করবে। নিজে গেলে তো বলা যেত, কারণ অসংখ্য মানুষকেও তারা তাদের দলে টেনে নিয়ে জাহান্নামে যাবে, এর আমি ভয় করছি। রাসূলুল্লাহ আশঙ্কা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদের সামনে প্র্যাকটিক্যালি খা থেকে দেখাচ্ছেন, একটা দাগ টেনে দেখাচ্ছেন, খাত্তা খুতুতান, একটা সরল রেখা টানলে আর তার ডানে বামে অসংখ্য দাগ টানলে, খাত্তা খুতুতান বিয়ামিনিহি শিমালি, ডানে বামে অসংখ্য দাগ টানলে আর বলছে যে সরল রেখাটা দেখতে পাচ্ছ এটা সোজা চলে যা, এটা হলো ইসলাম। সরল রেখাটা হলো ইসলাম, এটার গন্তব্যস্থল হচ্ছে জান্নাত। আর ডানে বামে যে অসংখ্য দাগ আছে, অসংখ্য রাস্তা আছে, সকল রাস্তাতে একজন আহ্বানকারী বসে আছে, দুআতুন আবওয়াব জাহান্নাম, সকল রাস্তায় একজন আহ্বানকারী ডাকছে আপনাকে, সুদ ডাকছে আপনাকে এদিকে আসেন, ঘুষ ডাকছে এদিকে আসেন, সৎ আমলের নামে অসৎ আমলগুলো আপনাকে ডাকছে এদিকে আসেন, দিনের নামে বেদিনের আহ্বানকারীরা ডাকছে আমার দলে আসেন, আমার দলে আসেন। যদি আপনি অন্যান্য সকল পথের আহ্বানে, পথিকের আহ্বানে আপনি সাড়া দেন, তাহলে আপনি জাহান্নামে যাবেন। আর যদি সরল রেখার শুধুমাত্র ইসলামের পথে আহ্বানে সাড়া দেন, তাহলে আপনি জান্নাতের পথে চলে যাবেন। সম্মানিত উপস্থিত, তাহলে জ্ঞান সহকারে আল্লাহর পথে আহ্বান করতে হবে। আরে কথা মনে রাখতে হবে, সহিহ বুখারী সহিহ মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়াত, আমার পক্ষ থেকে একটি আয়াত হলে পৌঁছে দাও। আমার পক্ষ থেকে মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সঠিক এবং সহিহ হাদিস, সেটাই পৌঁছাও। বাতিল, ভেজাল আর জয়ীফ আর মওজু বানার ভিত্তিহীন হাদিস প্রচার প্রসার তোমাকে করতে হবে না, বরং সতর্ক থাকতে হবে এই প্রচার প্রসারে। এমনটি না হয় দাওয়াত দিতে গিয়ে নিজেই জাহান্নামে যাব, নিজেই দুআ আবওয়াবে জাহান্নাম হবে, এমনটি যেন না হয়।
বরং পৌঁছাও আমার পক্ষ থেকে। বানি ইসরাইলদের কাহিনীও বর্ণনা করতে পারো, কোনো সমস্যা নেই। তবে এই কথা মাথায় রাখতে হবে, দিনের বার্তা পৌঁছানোর ক্ষেত্রে এমনটি যেন না হয় যে আমি বলিনি অথচ আমার নামে তুমি চালাচ্ছ, রসুলের ট্যাগ দিয়ে সিম্বল আর লেভেল লাগিয়ে তুমি বাজার জাত করছো। রসুল বলেছেন কত শত দিনই মজলিসে এমন এমন ফজিলতের কথা বলা হয় যেগুলো কোরআন সুন্নাহ তো দূরের কথা, বাস্তব জগতের সাথেও মানে মানে মিল খায় না, অনেক বিষয় থাকে। তাহলে যারা রসুলের নামে এই ধরনের কথাবার্তা বলে, রাসূল বলছেন তারা যেন তাদের ঠিকানা জাহান্নাম বানিয়ে দেয় দুনিয়াতে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ভালো মন্দের পার্থক্য করার মতো সেন্স দিয়েছেন, আমাদেরকে ক্ষমতা দিয়েছেন। কোরআন সুন্নাহ অথেন্টিক দলিল, অথেন্টিক সোর্স আমাদের কাছে মওজুদ রয়েছে। সাহাবায়ে কেরামদের তাফসীর, সালাফে সালেহিনদের যুগের তাফসীর, তাফসীর ইবনে কাসির সহ অনেক তাফসীর মওজুদ রয়েছে। মুহাদ্দিসিন কেরামদের হাদিসের সারা শুরুহাত মওজুদ রয়েছে, সহিহ বুখারীর হাফিজ ইবনে হাজারের, আরো সহিহ মুসলিমের ইমাম নববী রাহিমাহুল্লাহ। সেই সকল সঠিক এবং অথেন্টিক সোর্সের দিকে আপনাকে শরণাপন্ন হতে হবে। যখন ফিতনা আর ফাসাদের যুগে হাজারো মুআল্লিম, হাজারো দুআত, হাজারো দায়ী, হাজারো আলেম উলামা বিভিন্ন রকমের ডাক দিচ্ছে, কোন পথে যাব? কিছু মানুষের আম জাহিল মানুষের কথা, সবাই তো বলছে কোন দিকে যাব, তো জাহান্নামে যাও। কোন দিকে যাবে? দুনিয়ার ক্ষেত্রে তো বলো না, সবাই তো ডাকছে, এ বলছে এই ব্যবসাতে এত লাভ হবে, এ বলছে ওই ব্যবসাতে এত লাভ হবে, এক ব্যাংক এই অফার দিচ্ছে, আরেক ব্যাংক ওই অফার দিচ্ছে, কোন দিকে যাবেন আপনি ঠিকই তো ডিসাইড করেন কোনটাতে লাভ লোকসান আছে, কোনটা ভালো আছে, যাচাই বাছাই করে তো আপনি প্রবেশ করেন। দিনের ক্ষেত্রে সবাই সব রকম বলছে, কোরআন এবং সহিহ হাদিসের শরণাপন্ন হন। হাক্কানি রব্বানি আলেম উলামা তখন মরে যায়নি, মদিনার আলেম উলামা তখন মরে যায়নি। ফিতনার যুগে কিয়ামতের পূর্বে ঈমান আর ইসলাম খাঁটি কোথায় থাকবে? কোথায়? মদিনাতে। ঈমান ইয়ারিসু কামা তারিসুল হাইয়াতু ফি জুহরিহা, ঈমান সেভাবেই মদিনাতে ফিরে আসবে যেভাবে সাপ গর্ত থেকে বেরিয়ে আবার গর্তেই ফিরে আসে। ঈমান সারা বিশ্বে উদ্ভাসিত হয়েছে মদিনার মসজিদ নববী থেকে, কিয়ামতের পূর্বে ঈমান মদিনাতেই ফিরে আসবে। মদিনার আলেমের শরণাপন্ন হন, মদিনার আলেমের শিষ্য শাগরেদদের শরণাপন্ন হন, তারা তো বেঁচে আছে, মারা যায়নি। ইমাম মালিক রাহিমাহুল্লাহর মতন ব্যক্তি তো মদিনার আলেম ছিলেন, আজ মদিনার বিখ্যাত উলামায়ে কেরামরা রয়েছেন, তাদের শরণাপন্ন হন। খাঁটি ইসলাম আর ঈমান যেখান থেকে ছড়িয়েছে তাদের ইসলামের কোনো কথার গল্পই তো নেই। অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো দেশ, ইরাক আর ইরান আর বিভিন্ন দেশ থেকে উৎপাদিত ইসলাম গ্রহণ করতে আমরা সদা সর্বদা এক ধাপ এগিয়ে। খাঁটি কোরআন সুন্নাহ আজও যদি বেঁচে থাকে সালাফে সালেহিনের মতাদর্শ আর মানহাজের উপরে যদি ইসলামের দাওয়াত তাবলীগ হয়, যা মসজিদে নববী থেকে, মদিনা ইউনিভার্সিটি থেকে, তার দিকে আমরা কেন এগিয়ে নিই? এজন্য আমি সর্বশেষে কথা বলবো যে হাজার ফিতনা ফাসাদের যুগে কিয়ামতের পূর্ব লক্ষণ আর পূর্ববর্তী সময়গুলোতে যেখানে হাজারো মানুষ বিভিন্ন ধরনের দাওয়াত পরিবেশন করতে সদা সর্বদা প্রস্তুত হয়ে আছে, সেখানে আহলুস সুন্নাত ওয়াল জামাত এবং খাঁটি কোরআন সুন্নাহর অনুসারী আহলুল হাদিস সালাফি মানহাজের মতাদর্শীদের আরো স্পিড আর জোশ, আরো রসকস আপনাদের থাকতে হবে, আরো উদ্যোগ থাকতে হবে, আরো এগিয়ে থাকতে হবে। বাতিল ফেরকারা আর বাতিল মানহাজের প্রচার প্রসারে যদি এত বেশি তারা অর্থ ব্যয় করতে পারে, এত বেশি সময় দিতে পারে, খাঁটি অনুসারীরা সময় দিতে জান্নাত যাবেন, জান্নাত আল্লাহর জন্য বরাদ্দ করেছেন আপনার জন্য। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বদলে জান মালকে আল্লাহ ক্রয় করে নিয়েছে, আর আপনার দাওয়াত হবে না। শুধুমাত্র তারা করছে, এই বাহানা দিয়ে তারা করছে, আমাদের কিছুই নেই, এই বাহানা দিয়ে কতকাল আমরা কেটে পড়বো? ফলে প্রত্যেকটা মানুষের ভেতরে একটা অন্তর আছে, হৃদয় আছে, আল্লাহ তাআলা সকলকে সেই শক্তি দিয়েছে। আপনি বলার মতো শক্তি রাখেন না, একটা মজলিস কায়েম করার মতো শক্তি রাখেন, প্রচার প্রসারের ক্ষেত্রে বিভিন্ন ভূমিকা রাখতে পারে, দু চারটে মানুষকে কথা তো বলতে পারে। সবচাইতে পাওয়ারফুল যে দাওয়াত, ব্যক্তিকেন্দ্রিক আপনি তো মানুষকে বোঝাতে পারেন, অনলাইন ভিত্তিক, অফলাইন ভিত্তিক। আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে দোয়া করে তিনি যেন আমাদের সকলকে বাতিল ফিরকা এবং বাতিল দাওয়াত, কোরআন সুন্নাহ বহির্ভূত দাওয়াত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দূরে সরিয়ে রেখে খাঁটি কোরআন সুন্নাহ নির্ভেজাল দাওয়াত যে সাহাবায়ে কিরামরা যুগে যুগে করে এসেছেন, সালাফে সালেহিনের মানহাজের কে সম্মুখে রেখে আজ উলামায়ে কিরামরা যে পথে চলেছেন, কোরআন সুন্নাহ আমাদের মৌলিক এবং অথেন্টিক সোর্স, যার দিকে আমাদেরকে ধাবিত হতে হবে, সেই পথ পদ্ধতি অবলম্বন করতে হবে। যে পথ পদ্ধতি অবলম্বন করে সাহাবায়ে কেরাম আল্লাহর উপর সন্তুষ্ট হয়েছেন, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়েছেন। ওয়া হাসানা উলাইকা রাফিকা, যে পথে চলে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যে সাহাবায়ে কেরামরা পুরস্কৃত হয়েছে, সেই পথে আমরা ধাবিত হব। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে কবুল করেন।